একটি ছোট ছেলে অনাথ আশ্রমে বেড়ে উঠছিল। তার স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উড়তে পারবে। সে বুঝতে পারতো না যে সে কেন উড়তে পারে না। চিড়িয়াখানায় তার চেয়ে বড় বড় পাখিদেরকেও সে খাঁচার ভিতর উড়তে দেখেছে। সে মনে মনে ভাবতো তার হয়তো কোনো সমস্যা আছে, তাই উড়তে পারে না। আরেকটি ছোট ছেলে ছিল যে পায়ের সমস্যার জন্য ঠিকমতো হাঁটতে পারতো না। সে স্বপ্ন দেখতো তার বয়সের অন্য ছেলে মেয়েদের মতো সে হাঁটতে পারছে, দৌড়ে বেড়াচ্ছে। সে ভাবতো আমি কেন ওদের মতো নই। একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়ল। সেখানে সে দেখলো যে পঙ্গু ছেলেটি বালিতে বসে খেলছে, বালি দিয়ে বাড়িঘর বানাচ্ছে, পাখি বানাচ্ছে। তাকে পাখি বানাতে দেখে সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, তুমিও কি পাখির মতো আকাশে উড়ে বেড়ার স্বপ্ন দেখো? ওই ছেলেটি বলল, না, কিন্তু আমি সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি, দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি। তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল। সে বলল, আমরা কি বন্ধু হতে পারি? পঙ্গু ছেলেটি বলল, আমরা অবশ্যই বন্ধু হতে পারি। এরপর তারা দুইজন মিলে প্রায় আধা ঘন্টা খেললো। এমন সময় তার পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে আসলো ছেলেটিকে নিতে। ছেলেটি যে ছেলেটি পাখির মতো উড়তে চাইতো সে পঙ্গু ছেলেটির বাবার কানে কানে কিছু একটা গিয়ে বলে আসলো। উত্তরে তিনি বললেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। ছেলেটি তখন তার পঙ্গু বন্ধুকে বলল, তুমি আমার একমাত্র বন্ধু। আমি যদি কিছু করতে পারতাম যাতে তুমি সবার মতো হাঁটতে আর দৌড়াতে পারতে, তাহলে আমি খুব খুশি হতাম, কিন্তু আমি তো তা করতে পারছি না, কিন্তু আমি কিছু একটা করতে চাই। এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে বসতে। সে উঠে বসলে ছেলেটি বালুর উপর ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো। দৌড়াতেই থাকলো। দৌড়ের গতি বাড়লে তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো। দূর থেকে এই দৃশ্য দেখে তার বাবা চোখের জল আটকে রাখতে পারল না। পঙ্গু ছেলেটি খুশিতে তার দুহাত দুদিকে মেলে ঠিক একটা পাখির মতো উপর নিচে করতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো, আমি উড়ছি বাবা, আমি উড়ছি। অন্যের স্বপ্ন পূরণ করুন, আপনার স্বপ্ন নিজে নিজে সত্যি হয়ে যাবে। কেমন লাগলো গল্পটা? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।